হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা অনেকেই বলেছেন বেগুন গাছে প্রচুর বেগুন ধরানোর কোনো টিপস আছে কি? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো একটি ছোট্ট টিপস, সেই সাথে একটি গুরুত্বপূর্ণ তথ্য যা কখনোই দেখেননি। এছাড়াও আপনাদের বেগুন গাছে কি পোকার উপদ্রব দূর করতে চান, তাহলে এই ভিডিওতে দেখানো খুবই গুরুত্বপূর্ণ একটি পদ্ধতি জানুন, যাতে করে পোকা ধরবে না। এছাড়াও একটি গুরুত্বপূর্ণ হ্যাক্স শিখিয়ে দেব যেটি ইন্টারনেটের নতুন। এছাড়াও বেগুন গাছে কোন বিশেষ সারগুলো প্রয়োগ করলে গাছে অল্প সময়ে প্রচুর বেগুন আসে তাও শিখিয়ে দেব, তাই অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। প্রাথমিকভাবে বেগুন গাছ লাগানোর পূর্বে মাটি আলগা করে নেবেন। এবার আলগা করা হয়ে গেলে মাটি ঝুরঝুরা করে নেবেন। খেয়াল রাখবেন আশেপাশে যেন শক্ত ঢিলা না থাকে। এবার ঝুরঝুরা করা হয়ে গেলে একটি টিপস শেয়ার করব যা কখনোই দেখেননি। চলুন কি, প্রথমে আপনারা একটি সোপ বার নিয়ে নেবেন বা যে কোনো সাবান নিয়ে নেবেন। গর্ত করার পূর্বে প্রথমে আপনারা আপনাদের নখটাকে এই সাবানের মধ্যে ঠিক এভাবে একটু পুশ করান। এবার নখের ভিতর সামান্য সাবান ঢুকে গেলে এই অবস্থায় আপনারা আপনাদের কাজটি করবেন, অর্থাৎ মাটি আলগা করে নেবেন। এতে যদি আপনি পরবর্তীতে পরিষ্কার করেন হাত, দেখবেন নখের মধ্যে কোনো ময়লা নেই। তো এবার চলুন আসা যাক সার দেওয়ার ক্ষেত্রে। এবার মাটি আলগা করা হয়ে গেলে এমওপি সার 5 থেকে 7 গ্রাম দিয়ে দেবেন। এবার দিতে হবে ডিএপি সার। এই ডিএপি সার আপনারা অবশ্যই 5 থেকে 10 গ্রাম দিয়ে দিতে পারেন, অর্থাৎ জমি তৈরির সময়। এবার যা দিতে হবে সেটি হলো ডিমের খোসা চূর্ণ। এটিও আপনারা 5 থেকে 10 গ্রাম দিয়ে দেবেন, অর্থাৎ যেখানে আপনারা চারা রোপণ করবেন সেইখানে দিয়ে দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে মাটির সাথে মিশিয়ে ফেলুন সমস্ত উপাদানগুলোকে। এবার মেশানো হয়ে গেলে যা করতে হবে, সুস্থ সবল চারা একটু গর্ত করে ঠিক এভাবে বসিয়ে দিন। এবার চারপাশ থেকে মাটি দিয়ে খুব ভালোভাবে আটকে দিন যেন গাছের গোড়া নড়াচড়া না করতে পারে, অর্থাৎ গাছের গোড়ার দিকে একটু মাটি শক্ত করে চেপে পানি দিয়ে দিবেন। ভিউয়ার্স, এই পদ্ধতিতে অবশ্যই পানি দেওয়ার ক্ষেত্রে 2 থেকে 3 দিন পর পর কয়েকদিন পানি দিতে থাকুন। পরিমিত পরিমাণ পানি দিন। অতিরিক্ত পানি দিলে গাছের শিকড় পচে যেতে পারে। এবার গাছটি 10 দিন পর দেখুন কি অবস্থা। হ্যাঁ ভিউয়ার্স, গাছটি 10 দিন পর অলরেডি ফুল চলে এসছে। তবে অবশ্যই খেয়াল রাখবেন এই ফুলটি কিন্তু রাখা যাবে না, এমনকি এই কুশিটি ভেঙে দিতে হবে। এই কাটিংটিকে বলা হয় 3G cutting. যাই বলুন না কেন, গাছে ফুল চলে আসলেও সেই ফুলগুলোকে কেটে দেবেন।
এবার দেখুন পাশ দিয়ে যে শাখাগুলো রয়েছে, এই শাখাগুলো কিন্তু অ্যাপিক্যাল ডমিনেন্স বা শীর্ষ প্রকটতার জন্য এগুলো বাড়তে পারেনি। আপনি যে ডগাটি কেটে দিলেন এর প্রভাবে এই শাখাগুলোর বৃদ্ধি খুব বেশি হবে এবং এই শাখাগুলোর বৃদ্ধি যাতে বেশি হয় সেজন্য অবশ্যই আপনাকে গাছের যে বয়স্ক পাতাগুলো রয়েছে সেগুলো ভেঙে দিতে পারেন। তবে অতিরিক্ত পাতা ভেঙে দেওয়ার দরকার নেই। যেহেতু আমার এখানে গাছের পাতা রয়েছে 4 থেকে 5টি, তো এখানে ভেঙে দিচ্ছি না। এবার আসা যাক বেগুন গাছে পোকা ও রোগ দুটোই দূর করার কোনো ঔষধ আছে কি বা কোনো দ্রবণ। হ্যাঁ ভিউয়ার্স, চলুন কীভাবে তৈরি করবেন জেনে নিই। একটি পাত্র নিয়ে নেবেন। আমি এখানে একটি মগ নিয়েছি। এবার মগের মধ্যে নিয়ে নিচ্ছি 1 লিটার পরিমাণে পানি। ভিউয়ার্স, অবশ্যই 1 লিটার পানি নিয়ে নেবেন। এবার এর মধ্যে যা মেশাতে হবে সেটি হলো থিওভিট। অর্থাৎ অনেকে বলতে পারেন এটি কি? এটি এক ধরনের সালফারযুক্ত ছত্রাকনাশক। এটি আপনারা 2 টেবিল চামচ ব্যবহার করবেন, অর্থাৎ 1 লিটার পানির জন্য 2 টেবিল চামচ ব্যবহার করতে হবে। এবার নেওয়া হয়ে গেলে এই দ্রবণটা খুব ভালোভাবে মেশাতে হবে। মনে রাখবেন, ভালোভাবে না মেশালে ভালো কাজ করবে না। এবার এর মধ্যে আরও একটি উপাদান যুক্ত করতে হবে, সেটি কি চলুন জেনে নেওয়া যাক। এবার দিতে হবে মার্শাল। এটি একটি কীটনাশক। এটি দিলে গাছে যত প্রকার ডগা ও ফল ছিদ্রকারী পোকা দূর হয়। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ঠিকই বুঝেছেন, এটি বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা দূর করতে বেশ ভালো উপযোগী, বাজারে পেয়ে যাবেন। এর প্রধান উপাদান কার্বোসালফান। এটি আপনারা 2 মিলি পরিমাণে দিয়ে দেবেন 1 লিটার পানির জন্য। এবার এভাবে 2 মিলি পরিমাণে দেওয়া হয়ে গেলে এটাকে নাড়াচাড়া করতে হবে। ভিউয়ার্স, এটি আপনারা অবশ্যই কোনো কাঠি দিয়ে নাড়াচাড়া করবেন, চামচ ব্যবহার করার দরকার নেই। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করা হয়ে গেলে খুব ভালো একটি দ্রবণ তৈরি হয়ে যাবে। এই দ্রবণটি আপনারা বেগুন গাছে স্প্রে করে দিতে পারেন বিকেলবেলায়। অর্থাৎ বিকেলবেলা যদি স্প্রে করেন তাহলে 7 দিন পর পর অবশ্যই এটি স্প্রে করতে হবে, এতে বেগুন গাছে পোকা হবে না। তো এবার এটি স্প্রে করার ক্ষেত্রে একটি স্প্রেয়ার ব্যবহার করবেন। আপনারা যে কোনো ন্যাপস্যাক স্প্রেয়ার ব্যবহার করতে পারেন এবং সঠিক মাত্রায় স্প্রে করুন, দেখবেন বেগুন গাছে আর একটা পোকাও ধরছে না। অনেকে বলতে পারেন কোন জাতের বেগুন সবচেয়ে বেশি ভালো হয়, অর্থাৎ অনেক বেশি ধরে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা পার্পল কিং জাতের বেগুন চাষ করতে পারেন, এতে প্রচুর লাভবান হতে পারবেন, কেননা এটি সারা বছরই চাষ করা যায়। অনেকে বলেন বেগুন গাছ খাটো হচ্ছে বা গাছের বৃদ্ধি হচ্ছে না বা বেগুন আসছে না, ফুল ঝরে পড়ছে। এই সমস্যাটি দূর করার জন্য অন্তত একবার গাছে এই জিঙ্ক স্প্রে করতে পারেন।